ক্রমাগত জলের তলায় চলে যাচ্ছে নদীর পাড়। গঙ্গার স্রোত গিলে খাচ্ছে আস্ত টিউবওয়েল, আত্মসাৎ করছে বাড়ির বড় বড় ইটের স্তম্ভ।
Monet Perfumes, your personal signature.
এইভাবে দেখতে দেখতে নদী গর্ভে চলে গিয়েছে একের পর এক বাড়ি। চোখের সামনেই নিজেদের সব কিছু তলিয়ে যেতে দেখেছেন Murshidabad এর শামশেরগঞ্জের শিকদারপুর গ্রামের বাসিন্দাদের একাংশ। গঙ্গার জলস্তর বৃদ্ধি হয়ে নদীর তীরে ভাঙনের ফলে কার্যত ভ্যানিশ হয়ে গিয়েছে তীরবর্তী সাত থেকে আটটি বাড়ি, চাষের জমি, বাগান।
নদী ভাঙার কোনো বাঁধার কোনো পরিকল্পনা নেই। বিজেপি টিএমসি পার্টির আপনার উন্নয়ন, এগুলো নদী ভাঙানোর উন্নয়ন, ওরা ওনারা এটাই চাইছে।
নিঃস্ব হয়ে গেছে গোটা পরিবার। হ্যাঁ, চোখের সামনে আমরা এসব দেখলাম, কিন্তু কিছু করার নাই আমাদের গায়ে। আমি জনসাধারণকে বলবো যে রাজনীতির মঞ্চ থেকে বেরিয়ে আসো, জাতি ধর্ম নির্বিশেষ থেকে বেরিয়ে এসো, সবাই আমরা আন্দোলনে নেমে পড়ি।
নদীর পাড় ভেঙে ক্ষয়ক্ষতির ঘটনায় প্রশাসনের ভূমিকায় উঠেছে প্রশ্ন।
প্রতিদিন কোথাও না কোথাও Ganga ভাঙন হচ্ছে, মানুষ চরম দুর্দশার মধ্যে আছে। এই Ganga ভাঙনের কবলে পড়ে মানুষ সর্বশ্রান্ত শামশেরগঞ্জের। আমরা আবারও আমাদের কেন্দ্র সরকারের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে এই Ganga ভাঙন স্থায়ী রূপে যাতে সমাধান হয় সেই ব্যবস্থাটা করুন।
কবে হবে সুরাহা, কবে হবে সমস্যার সমাধান, এই প্রশ্নের উত্তর এখনও অধরা। রাজীব চৌধুরী, ABP Ananda, Murshidabad.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দে। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।